নমস্কার, নাকের ভিতর তুলি ঢুকিয়ে সেই তুলি দিয়ে আজ ড্রয়িং করার চেষ্টা করছি। বিখ্যাত গায়ক জুবিন গার্গ, তিনি আসামের খ্যাতিমান গায়ক, সুরকার, গীতিকার ও অভিনেতা। তিনি অসমিয়া, হিন্দি ও বাংলা গানে সমানভাবে জনপ্রিয়। তার কণ্ঠে আবেগ, প্রেম ও শক্তির অনন্য মিশ্রণ শ্রোতাদের মন ছুঁয়ে যায়। বলিউডের গানেও তিনি কণ্ঠ দিয়েছেন এবং আঞ্চলিক সঙ্গীতকে জাতীয় পর্যায়ে পৌঁছে দিয়েছেন। তাই তাকে রকস্টার অফ আসাম বলা হয়। প্লিজ অনুরোধ, এইভাবে ড্রয়িং আপনারা বাড়িতে কেউ চেষ্টা করবেন না, ক্ষতিকারক হতে পারে। তার গান কেবল বিনোদন নয়, বরং নতুন প্রজন্মকে সাংস্কৃতিকভাবে অনুপ্রাণিত করে। তাহার মৃত্যুতে আমরা সবাই শোকাহত। জুবিন স্যারকে আমার তরফ থেকে কোটি কোটি প্রণাম। আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে আমায় ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।